এই মেশিনগুলো এতটাই বড় যে শত শত মানুষের কাজ একাই করে ফেলতে পারে। যেমন ধরুন bagger two eight eight, এই দানবীয় মেশিন দিয়ে চল্লিশ হাজার মানুষের কাজ করে নেওয়া যায়। মূলত এটি একটি বাকেট হুইল এক্সকাভেটর। কয়লা খনিতে একে ব্যবহার করা হয়। প্রতিদিন দুই লাখ চল্লিশ হাজার টন কয়লা খনন করতে পারে জার্মানির তৈরি এই যন্ত্রটি। উনিশশো আটাত্তর সালে যখন এটি প্রথম চালু হয় তখন এটি ছিল বিশ্বের সবচেয়ে ভারী মেশিন। এর আরেকটি ভার্সন হচ্ছে ব্যাগার টু নাইন থ্রি। বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে বড় ভেহিকল বা মেশিন। প্রতিদিন সাড়ে আট মিলিয়ন কিউবিক ফিট মাটি খুঁড়তে পারে ব্যাগার টু নাইন থ্রি। অন্যদিকে বিশ্বের সবচেয়ে বড় এক্সকাভেটর মেশিনটি সাধারণ এক্সকাভেটরের তুলনায় দশ গুণ বড়। একে অনেক সময় ডিগার, ক্যাটারপিলার মেশিন, ক্রেণ বা জেসিবি মেশিনও বলা হয়। এই ড্রিলার মেশিনের সামনে একজন মানুষকেও ছোট পুতুলের মতো মনে হয়। এর নাম বুকাইরাস আর এইচ ফোর হান্ড্রেড বা টেরেক্স আর এইচ ফোর হান্ড্রেড। কিন্তু বিশাল এই যন্ত্র কিভাবে চালানো হয়? এই দানবীয় ভেহিকেলের শক্তি তিনশো হাতির শক্তির সমান। সাধারণ রাস্তায় একে চালানো হলে সেই রাস্তা ভেঙেও যেতে পারে। একবারে ছেষট্টি ফুট গর্ত করতে পারে এটি। মূলত এই বাহনটিও কয়লার খনি বা এ জাতীয় কাজের জন্য বড় বড় ফ্যাক্টরিতে ব্যবহার করা হয়। একে চালানোর নিয়ম সাধারণ ডিপার মেশিনের মতোই, তবে রিমোট কন্ট্রোলের সাহায্যেও একে নিয়ন্ত্রণ করা যায়। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী রেডিও টেলিস্কোপ কোনটি? চীনের দক্ষিণাঞ্চলের একটি পাহাড়ের ওপর রয়েছে টেলিস্কোপটি। বিশাল ধাতব শরীর নিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকা দূরবীনটির নাম five hundred metre aperture spherical telescope, সংক্ষেপে জাফেস্ট নামে পরিচিত। চীন এই টেলিস্কোপকে ডাকে sky eye বা আকাশ চোখ নামে। ফার্স্ট টেলিস্কোপটি মহাবিশ্বের গভীরতর এবং অন্ধকারতম কোণে কোণে অনুসন্ধান করে জানার চেষ্টা করে কিভাবে এসব সৃষ্টি হয়েছে এবং অন্য কোথাও জীবনের অস্তিত্ব আছে কিনা। দূরবীনটির ব্যাস আধা কিলোমিটার ব্যাপী বিস্তৃত। এর আগের বড় দূরবীনটির ছিল পুয়ের্তো রিকোর আরিসিবো পর্যবেক্ষণ কেন্দ্রে, যার ব্যাস তিনশো পাঁচ মিটার। দুই হাজার ষোলো সালে ফার্স্ট দূরবীনের নির্মাণ কাজ শুরু হওয়ার আগে অ্যারিসিবো রেডিও টেলিস্কোপ ছিল ক্যাটেগরির দিক থেকে পৃথিবীর বৃহত্তম দূরবীন। অন্যদিকে ফার্স্ট শুধুমাত্র সবচেয়ে বড় যন্ত্রই নয়, বর্তমানে চালু থাকা যে কোনো রেডিও টেলিস্কোপের চেয়ে এটি দুই দশমিক পাঁচ গুণ বেশি স্পর্শকাতর। নব্বইয়ের দশকে এই দূরবীন নিয়ে পরিকল্পনা শুরু হয়, কিন্তু সেটির পরিণতি পেতে সময় লাগে প্রায় দুই দশক। দুই হাজার ষোলো সালে প্রথমবার এর কার্যক্ষমতা পরীক্ষা করা হয়। ফার্স্ট টেলিস্কোপের যে বৈশিষ্ট্যটি সবচেয়ে বেশি কৌতূহলোদ্দীপক তা হল মহাবিশ্বের তরঙ্গ বিস্ফোরণের তথ্য দ্রুত শনাক্ত করার ক্ষমতা, কেননা এ ধরনের তীব্র শক্তির বিস্ফোরণ কেবলমাত্র মিলি সেকেন্ডে স্থায়ী হয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।